আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে SSC 2025-এর আচ্চা কাচ্চা বাচ্চা না আপনি, এদিকে আসেন। পদার্থবিজ্ঞানের suggestion লাগবে না? কোন কোন অধ্যায়গুলো ভালো করে করলে আপনার জন্য সবচেয়ে ভালো হবে সেগুলো অধ্যায়ের নাম শুনবেন না? শুধুমাত্র নাম শুনবেন? নাম শোনার পরে চলে যাবেন আপনি? না বাবা, নামগুলো শোনার পরে কেন এই চ্যাপ্টারগুলো আপনার জন্য বেশি গুরুত্বপূর্ণ সেগুলো শুনতে হবে। আরে বাবা, জাস্ট 1 মিনিট দেখে তোমার কোনো লাভ নাই। তুমি একটু ধৈর্য নিয়ে একটু টেবিলের মধ্যে বসেন, টেবিলের মধ্যে বসতে হবে না, টেবিলের উপরে বসতে হবে না, চেয়ারে বসেন আপনি, কেমন? কিন্তু খাতা কলমটা নিয়ে বসেন একটু। খাতা কলমটা নেন, নিচ্ছেন আপনি এখনো? এই যে এই ছেলেটা নেন, এই যে মেয়েটাও নেয়, খাতা কলম নেন তাড়াতাড়ি। এদিকে আসেন। এবার পদার্থবিজ্ঞানের প্রথমত একেবারে কমন চ্যাপ্টারগুলোর নাম বলি আমি আপনাদেরকে। 1 নম্বরে যেটা আমি রাখবো সেটা হচ্ছে যে দ্বিতীয় অধ্যায়। 2 নম্বরে যেটা আমি রাখবো সেটা হচ্ছে যে 4 অধ্যায়, ঠিক আছে my dear student? তারপরে 5 অধ্যায়, কেন সেটা আমি বলছি একটু পরে। 6 অধ্যায় আমি রাখতে পারি, বাট 6 অধ্যায় ছাত্রছাত্রীর কাছে একটু কঠিন টাইপেরই। বরফ গলানোর অঙ্ক আমারও মাথার উপর দিয়ে যায়, আমার কাছে ভালো লাগে না বরফ গলানোর অঙ্ক। আরে বাবা, বরফ গলবি নাকি বরফ থাকবি, আইসক্রিম করে খাই ফেললাম, শেষ ঝামেলা। এই বরফ গলানোর অঙ্ক খুবই ঝামেলা লাগে। বরফ গলন ছাড়া যদি অধ্যায়টা হতো তাহলে আমি আবার বলতাম যে এই অধ্যায়টা তোরা হাত দিতে পারিস, বাট যারা মানে বেশি একেবারে ট্যালেন্টেড ছাত্রছাত্রী 6 অধ্যায় করতে পারেন, বাট আমি এখানে 6 অধ্যায় অ্যাড করছি না। 7 অধ্যায়, তারপরে অষ্টম এবং নবম অধ্যায় মিক্সড করে প্রশ্ন আসবে। 10 এবং 11 অধ্যায় মিক্সড করে প্রশ্ন আসবে। কয়টা হলো দেখেন তো? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা। 8টা অধ্যায় আপনি করতে পারবেন না ভালো করে? 8টা অধ্যায় আপনি করতে পারবেন না? এই 2টা বছর পড়াশোনা করেছেন, আচ্ছা এখনো পড়াশোনা করেন নাই, আপনি এখন থেকে শুরু করলেন 8টা অধ্যায় শেষ করতে পারবেন না আপনি? ইনশাল্লাহ পারবেন। আচ্ছা স্যার, আমার তো ভিডিও সমস্যা হতে পারে, বা আমার তো মনে করেন যে স্যার আমি ভিডিও অনেক দেখছি, আমি বুঝতে পারছি না। আমি আপনাকে ডেসক্রিপশন বক্স, আপনি আমার চ্যানেলটা দেখেন না রে বাবা, এত ডেসক্রিপশন প্রেসক্রিপশন দেখার দরকার আছে নাকি? আপনি আমার চ্যানেলটা আগে দেখেন, আপনার ফিজিক্সের যে অধ্যায়গুলো সমস্ত অধ্যায়গুলোই তো আলোচনা করা আছে। স্যার অনেক অনেক তো বোর্ড প্রশ্ন সমাধান করা নাই, হ্যাঁ সেটা নাই, সেটা আমি বলতে পারি, বাট বেশি বেশি বোর্ড প্রশ্ন সমাধান যদি আপনি পেতে চান তাহলে আপনি অবশ্যই আমার অনলাইন ব্যাচ আছে, আপনি চাইলে সেখানে ভর্তি হতে পারেন, চাইলে ভর্তি হতে পারেন। এটা আমি অ্যাড করার জন্য আসিনি, আপনি চাইলে ভর্তি হতে পারেন, আপনার যদি প্রয়োজন বোধ মনে হয় তাহলে আপনি ভর্তি হতে পারেন। এটার জন্য এটা হয়তো ফোন দিতে পারেন, অথবা আপনি ডেসক্রিপশন বক্সও বিস্তারিত লেখা আছে, আপনি সেটা চেক করতে পারেন। তাহলে দেখেন 2 অধ্যায় থেকে সববারই প্রশ্ন এসেছে, সববারই প্রশ্ন এসেছে। এক একটা হয়তো বা বোর্ড এটাকে মাঝে মধ্যে চেক করেন, বাট আপনি বলতে পারেন যে 99% এখান থেকে প্রশ্ন আসবে। 4 অধ্যায় থেকে মাস্ট, 5 অধ্যায় থেকে ইনশাল্লাহ, 7 অধ্যায় থেকে তো ইনশাল্লাহ কম পাবেন। 8 9-এর ক্ষেত্রে আমার ছাত্রছাত্রীরা বলে স্যার এই দুইটা অধ্যায় একটু কঠিন লাগে। 8 অধ্যায় 9 অধ্যায়, অর্থাৎ আলোর প্রতিফলন এবং আলোর প্রতিসরণ। আমি বলবো আপনাদের পাঠ্য বইয়ের মধ্যে পাঠ্য বইয়ের মধ্যে আপনাদের সবচেয়ে সহজ চ্যাপ্টার যেটা, সেটা হচ্ছে যে 5 অধ্যায়, তারপরে হচ্ছে যে কি 7 অধ্যায়, তারপরে হচ্ছে 8 9 অধ্যায়। মানে এই 4টা অধ্যায় কিন্তু আসলেই সোজা, খুবই সোজা। বাট ওই যে চিত্র টিত্র সম্পর্কে 8 9-এর কিছু ধারণা আছে যেগুলো ছাত্রছাত্রীর মাথা দিয়ে যায়, একেবারে উপর দিয়ে যায়, মাথা দিয়ে যায় না, মাথার উপর দিয়ে যায়। বাবা আপনি আমার ভিডিওগুলো একটু দেখেন চ্যানেলের, আপনার এগুলো নিখুঁতভাবে আলোচনা করা আছে, নিখুঁতভাবে আলোচনা করা আছে। আপনারা তো ম্যাথ হায়ার ম্যাথ নিয়েও সমস্যা থাকতে পারে, তো আপনি Unique Teaching Method ম্যাথে যান, তারপর আবার লাইভ ক্লাসগুলোর জন্য ওয়াও সায়েন্স আছে, এই চ্যানেলটাতে আমার চলে যান। আপনি সেগুলো চ্যানেল দেখেন না কেন? কোনো চ্যানেল আপনি দেখবেন না ঠিক মতন, আবার আপনি বলবেন যে স্যার আমার অধ্যায় শেষ হয়নি। কে শুনবে আপনার এই কথা? আপনি কাউকে শোনায় গিয়ে আপনি এগুলো শেষ করতে পারবেন? তা আপনার পড়া আপনাকে শেষ করতে হবে বাবা, তাড়াতাড়ি পড়া শেষ করে ফেলেন। ধন্যবাদ সবাইকে, আর বেশি কথা বাড়ালাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।